শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ম্যাচে দাসুন শানাকার করা উনিশতম ওভারের প্রথম বলে mahamudullha riyad যদি ওই ছক্কাটি না মারতেন, তাহলে কি ম্যাচ জিততে পারত বাংলাদেশ? ওই রকম কঠিন চাপের পরিস্থিতিতে ম্যাচ জেতানোর সামর্থ্য ছিল বাকি ব্যাটারদের? বাস্তবিক অর্থে যার উত্তর এক কথায় হবে না। এমন কত ম্যাচে যে বাংলাদেশের ঢাল হয়ে দাঁড়িয়েছেন, বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন মাহমুদুল্লাহ, তার সঠিক হিসেব খুঁজে বের করা কঠিন। অথচ বরাবরই আড়ালেই থেকে গিয়েছেন মাহমুদুল্লাহ। বাংলাদেশ দলের পাঁচ পাণ্ডবের মধ্যে সবচেয়ে কম আলোচনায় তাকে নিয়ে। দল থেকে বাদ পড়লে নীরবে কঠোর পরিশ্রম করে আবার ফিরে এসেছেন। এই যেমন ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আরও একবার করে দেখালেন। দুই হাজার বাইশ বিশ্বকাপে জায়গা না পাওয়া মাহমুদুল্লাহ এখন দলের অন্যতম আস্থার নাম। দীর্ঘ ক্যারিয়ারে এমন বহু ম্যাচে দলের ভ্রাতা হয়েছেন মাহমুদুল্লাহ। দলকে টেনে তুলেছেন খাদের কিনারা থেকে। বলতে গেলে শেষ দিকে টেলেন্ডারদের নিয়ে একা হাতে লড়াই করে ম্যাচটা বের করে এনেছেন মাহমুদুল্লাহ। এমন ম্যাচের সংখ্যাটা নেহায়েত কম নয়। সেই ম্যাচগুলো থেকে দেখে নেওয়া যাক মাহমুদুল্লাহর পাঁচটি ইনিংস। প্রতিপক্ষ ইংল্যান্ড মাহমুদুল্লাহর একশো তিন দুই হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলেছিল বাংলাদেশ, যার পেছনে বড় ভূমিকা ছিল মাহমুদুল্লাহর। কোয়ার্টার নিশ্চিত করার ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন মাহমুদুল্লাহ, যার সুবাদে জয় পেয়েছিল বাংলাদেশ। মাহমুদুল্লাহ একশো আটত্রিশ বলে একশো তিন রানের ইনিংস খেলে হয়েছিলেন ম্যাচ সেরা। সেই বিশ্বকাপের পরে ম্যাচেও সেঞ্চুরি করে রিপিট সেই বিশ্বকাপের পরেও ম্যাচও সেঞ্চুরি পেয়েছিলেন মাহমুদুল্লাহ। বিশ্বকাপ বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ব্যাক টু ব্যাক সেঞ্চুরির রেকর্ড একমাত্র মাহমুদুল্লাহর। সেমিফাইনাল নিশ্চিতেও ম্যাচেও ভারতের বিপক্ষে জ্বলে উঠতে শুরু করেছিলেন মাহমুদুল্লাহ, যদিও শেষ পর্যন্ত বিতর্কিত সিদ্ধান্তে আউট হতে হয়েছিল তাকে। প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ মাহমুদুল্লাহর ছাপ্পান্ন, মাহমুদুল্লাহ মূলত ছয় থেকে সাত নম্বর ব্যাট করেন, যার ফলে স্বাভাবিকভাবেই খুব বেশি রান করার সুযোগ নেই তার। তবে দলের প্রয়োজনে কখনো কখনো তার পনেরো থেকে বিশ রানের ইনিংসটির গুরুত্ব হয়ে ওঠে অনেক, যা ম্যাচ গড়ে দিতে ভূমিকা রাখে। মাহমুদুল্লাহ সেই কাজটি করে থাকেন। দুই হাজার সাত সালে আন্তর্জাতিক অভিষেকের পর দুই হাজার বারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ের পরে মাহমুদুল্লাহ ছিলেন দলের মূল কাণ্ডারি। ওই সিরিজে একশো উনষাট রান করেছিলেন মাহমুদুল্লাহ। সিরিজের চতুর্থ ম্যাচে বাংলাদেশের একশো ছত্রিশ রানে অল আউট হওয়ার ম্যাচে বাংলাদেশকে অপরাজিত ছাপ্পান্ন রানের ইনিংস খেলে দলকে টেনে তুলেছিলেন, মান বাঁচিয়েছিলেন মাহমুদুল্লাহ। পরের ম্যাচে ব্যাট হাতে আটচল্লিশ রান ও বল হাতে দুই উইকেট তুলে বাংলাদেশকে জিতিয়েছিলেন সিরিজ। প্রতিপক্ষ নিউজিল্যান্ড, মাহমুদুল্লাহর একশো দুই। এরপর দুই হাজার পনেরো বিশ্বকাপে জোড়া সেঞ্চুরির পর চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে যাওয়া সবখানেই বাংলাদেশের অন্যতম নায়ক ছিলেন মাহমুদুল্লাহ। সেবার নিউজিল্যান্ডের বিপক্ষে তেত্রিশ রানে চার উইকেট হারিয়ে ভয়াবহ বিপদে পড়ে গিয়েছিল দল। তখন সাকিবের সঙ্গে জুটি গড়ে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জেতান মাহমুদুল্লাহ, বাংলাদেশকে তুলেন সেমিফাইনালে। প্রতিপক্ষ শ্রীলঙ্কা, মাহমুদুল্লাহ তেতাল্লিশ ও দক্ষিণ আফ্রিকা একশো এগারো। আর দুই হাজার আঠারো সালে নিদাহাস ট্রফিতে ইসুরু ওদানার শেষ দুই বলে যখন ছয় রান লাগে বাংলাদেশের, তখন মাহমুদুল্লাহর ছয়, যা এখনো চোখে লেগে আছে ক্রিকেট প্রেমীদের। সবশেষ ভারত বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশি ব্যাটারদের অসহায় আত্মসমর্পণের ম্যাচে একা হাতে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন মাহমুদুল্লাহ। ম্যাচ জেতাতে না পারলেও তার ধীরতা ও সেঞ্চুরি পেরানো ইনিংসেই মান বাঁচিয়েছিল বাংলাদেশের। প্রতিপক্ষ শ্রীলঙ্কা, মাহমুদুল্লাহ ষোলো। আর সব শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আরও একবার বাংলাদেশের জয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন মাহমুদুল্লাহ। তেরো বলে অপরাজিত ষোলো রানের ইনিংসে খেলে দলকে জিতিয়েছিলেন তিনি। স্কোর লাইনের দিকে তাকালে এই ইনিংসটিকে সাদামাটা ভাবাই যায়। তবে যারা ম্যাচটি দেখেছে, ওই সময় পরিস্থিতি অনুভব করেছে, কাদের নিয়ে লড়াই করে ম্যাচটা জিতিয়েছিলেন তিনি, তা দেখলেই পরিষ্কার হবে মাহমুদুল্লাহর বীরত্ব।